গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে, তো ঘোরার ব্লগ। তো আমরা যাচ্ছি মন্দিরে, তো এই জন্যই সকাল সকালে বেরিয়ে পড়েছি। আর দেখো সানগ্লাসটা পরেছি, সানগ্লাস সম্বন্ধে একটুখানি বলে নিই, কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তো সানগ্লাসটা আগের দিনও দেখেছিলি আমরা দক্ষিণেশ্বরে পরে, আমি পরে দক্ষিণেশ্বরে পরে গিয়েছিলাম, জানো তো। সানগ্লাসটা ছেলের সানগ্লাস, তো ছেলে এই সানগ্লাসটা পছন্দ করে না, তো আবার দেবেও না আমাকে। জোর জবরদস্তি করে আগের দিন নিয়েছি, আর আজকে আর জোর জবরদস্তি করিনি, তো এমনি আমি চেয়েছি দিয়ে দিয়েছে। তো যাই হোক, পরে সানগ্লাস পরে একদম হাইফাইভাবে চলেছি। তো চলো, এই যে আমরা স্টেশনে চলে এসেছি। আর
চা খেয়ে আসি।
বেশিক্ষণ আজকে স্টেশনে অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণ পরেই চলে এসেছে আমাদের যে আমরা যেই ট্রেনে উঠবো। তো আমরা উঠেছি শান্তিপুর লোকালে। তো এবার বলি কোথায় যাচ্ছি। শান্তিপুর লোকালে উঠেছি, উঠে আমরা যাচ্ছি নৈহাটি। তোমরা যদি নৈহাটি যেতে চাও, শিয়ালদা থেকে যদি নৈহাটি যেতে চাও বা দমদম জংশন থেকে যদি নৈহাটি যেতে চাও, তো শান্তিপুর লোকালে উঠলেই হবে। আর নৈহাটি কেন যাচ্ছি তোমরা সবাই জানো, তো সবাই বুঝেও গেছো এতক্ষণে যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, বড় মার কাছে যাচ্ছি। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল, সেই একটা বছর তো আমাদের কালো সুজেই কেটে গেল। তো মনের মধ্যে একটা কবে যাব কবে যাব, যতক্ষণ না না পৌঁছায় ততক্ষণ মনের মধ্যে সেই যে বড় মাকে দর্শন করা হলো না, এরকম একটা চলে। তো যাই হোক, আজকে সেই বড় মার দর্শন করব। সেই মাও টেনেছে, তো মা না টানলে কেউ সেই মায়ের কাছে পৌঁছাতে পারে না। তো মা টেনেছে, আজকে চলেছি। তো মনের মধ্যে একটা অনুভূতি যে মা বড় মাকে দেখব, কোনো দিন যদি না দেখা হয় কোনো কিছু, সেটা নিয়ে একটা অনুভূতি থাকে যাওয়ার আগে। তো আমি আমরা এই প্রথম যাচ্ছি, এই জন্য মনের মধ্যে বিশাল বড় একটা অনুভূতি, আর তার থেকে বড় কথা অনেকখানি আবেগ। তো মনের মধ্যে অনেকখানি আবেগ মাখানো রয়েছে, ভক্তি আছে, সব কিছু মিলিয়ে মিশে চলে এসেছি বড়মার মন্দিরে। এই জায়গার থেকে শুরু করে মনের মধ্যে যে কী আনন্দ বন্ধুরা, তোমাদের কি বলবো। তো এই যে তোমাদের সাথে এখন কথা বলছি, আমার কিন্তু ঠোঁট ঠোঁট কাঁপছে যে বড়মার মন্দিরে চলে এসেছি।
চলে এসেছি। তো যাই হোক, দেখো বড়মার মন্দিরে আসলে সবাই টিপ পড়ছে, আমরাও টিপ পরলাম। আর এখান থেকে উনি বললেন যে টিপ পরবে, তো টিপ পরে নিলাম, ছেলেও পরলো আর আমিও পরলাম। পরে তারপরে জিজ্ঞাসা করলাম যে কোথায় কীভাবে কী নিয়ম টিয়ম, আমরা তো জানি না, প্রথম এসেছি তো এই জন্য কোনো নিয়ম জানি না, জুতো কোথায় রাখতে হয়, ব্যাগ কোথায় রাখতে হয়, সে যাই হোক। তারপরে এই যে ভক্তির ভক্তের ভক্তি, এই দোকানটায় আমরা আসলাম। এই দোকানে এনারাই বলে দিল ব্যাগ নিয়ে যেতে পারেন, মোবাইলও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হয় না, তবে জুতোটা এখানে রাখতে হবে। তো ওদের কাছে আমরা জুতো রাখলাম, রেখে এখান থেকে ডালা নিলাম, নিয়ে তারপরে হাত ধুলাম, গঙ্গা জল ওরাই দিল, হাত ধুলাম, দিয়ে আমরা বড়মার মন্দিরের ভেতরে ঢুকবার। যেখান থেকে ডালা নিলাম ওখানে প্রবেশ পথ না, ওটা হচ্ছে বাহিরের পথ, আর এটা হচ্ছে প্রবেশ পথ। তো এই ঘুরে ঘুরে এসে আমরা প্রথমে যেখানে বাহির পথ ওখান দিয়ে আমরা ঢুকেছিলাম, ওরা বললো যে না ওটা প্রবেশ পথ, এই যে এখানে দেখো, এই যে লাল অনেকে চূর্ণি বেঁধে দিয়েছে, তো এখান দিয়ে। আর এইখানে ঢুকে আমার হাত পা যথারীতি কাঁপছে, আর মনের মধ্যে একটা ভীষণ ভীষণ ভালো লাগা। তো ক্যামেরা করব কি, আমার বুক থরথর করে কাঁপছে। তারপরে যা হয় যা ভালো লাগছে না। ওদিকে ভাবি, ওদিক দিয়ে ঘুরে যেতে, ওদিক দিয়ে যেতাম। এই প্রথম আসলাম, এত ভালো লাগছে, আমার হাত পা কাঁপছে জানিস ভাবি। হ্যাঁ একে
ইয়ে রয়েছে কিন্তু ব্যানার ট্যানার রয়েছে, ফোন নিয়ে না আপনি নেই।
এতদিন সবার মুখে শুনেছি বড় মা, আর ইউটিউবেও দেখেছি বড় মা। তো নিজের চোখে বড় মাকে দর্শন করতে পেরে ভীষণ ভীষণ শান্তি পেলাম, আর মনের যেন সমস্ত কষ্ট দূর হয়ে গেল। তোমরা যারা যারা আসোনি তারা এসে দেখবে, তোমাদেরও মনের মধ্যে যা কিছু কষ্ট সমস্ত যেন নিমিষে শেষ হয়ে যায়। এই জায়গাটায় এসে আমার যথারীতি হাত পা কাঁপছিল, তোমরা দেখেইছিলে যে ছেলেকে বলছিলাম যে হাত পা কাঁপছে, চোখ দিয়ে আমার জল এসে গিয়েছিলো। এটা হয়তো মায়েরই খেলা, যারা যায় অনেকের মুখেই শুনেছি চোখ দিয়ে জল এসে যায়। তো আমার নিজের আজকে চোখ দিয়ে জল এসে গিয়েছিলো, এই জন্য আমি তোমাদের বললাম। আমার কিন্তু ওই যে লাইনে যখন কথা বলছিলাম চোখ মুখ কিন্তু আমার ব্যাকা হয়ে গিয়েছিল। তো সত্যি বলছি, যারা যাওনি তারা একবার গিয়ে দেখে এসো। তো বড়মা বড়মা তোমরা মনের যে চাওয়া পাওয়া সেটা কিন্তু বড়মা পূর্ণ করে দেবে, তো এইটুক বিশ্বাস নিয়ে যেও। তো যাই হোক, আমার মনের মধ্যে অনেকখানি চাওয়া পাওয়া আমি মায়ের কাছে বলে আসলাম। আর সবথেকে বড় কথা, অনেকটা কষ্ট যেন দূর হলো এই মায়ের মন্দিরে এসে। তো আমাদের পুজো হয়ে গেছে। আর জানো তো এইখানে যে ওই যে আমরা যে ডালা দিয়েছিলাম, ডালার মধ্যে তো একটা চূর্ণি দেয়, চূর্ণিটা বাদ দিয়ে ভুলে গিয়েছিলাম। তো পরে এসে আবার চূর্ণিটা বেঁধে দিয়েছি, আর ছেলেকে দিয়ে বাঁধালাম। ছেলে বলেছিল যে আমাকে বাঁধ দে, আমাকে বলেছিল তুমি বাঁধো। তাই আমি বললাম না তুই বাঁধ, তোর মনের চাওয়া পাওয়া তুই বাঁধ, বেঁধে তারপর চা। যাই হোক, ও মন ওইখানে ওই বাঁধলো, আমি দূর থেকে দাঁড়িয়েছিলাম। আর এই যে বড়মার মন্দির দূর থেকে একটুখানি তুললাম, তুলে এবার আমরা ফিরবো ফেরার দিকে। তো আবার ইচ্ছা আছে আবার যাব। আর জয় বড়মা জয়, জয় বড়মার জয়, জয় বড়মার জয়। সবার মঙ্গল করুক ভগবান, তো নিজেও ভালো থাকুক এবং সবাইকে ভালো রাখুক বড়মা। তো চলো বন্ধুরা, এবার ফেরা যাক। আর ফেরার পথে আমরা চারটে করে কচুরি খেলাম, তো কচুরি খেয়ে তারপর ফিরলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা এখনও বড়মার দর্শন করোনি তারা একবার অন্তত বড়মার দর্শন করো, অনেকটাই শান্তি পাবে। জয় বড়মা।